আসসালামু আলাইকুম। আমরা আবার ফিরে এলাম আইসিটি নিয়ে। আইসিটি আমরা পুরো সাবজেক্টটা করতে পারছি না বিসিএসের আগে, আপাতত আমরা জাস্ট কোশ্চেন ব্যাংকটাই একটু ব্যাখ্যা সহ সলভ করার চেষ্টা করব। তো শুরু করা যাক। টিসিপি, টিসিপি বলতে বোঝায় transmission control protocol. Transmission control protocol অর্থাৎ একটা ইন্টারনেটের মাঝে যে সংযোগ হচ্ছে এটা কোন প্রোটোকল দ্বারা নির্ধারিত হবে সেটা হচ্ছে টিসিপি। তো এই টিসিপি বা আইপি যেটা হচ্ছে ইন্টারনেট প্রোটো ইন্টারনেট প্রোটোকল। তো এগুলোর মধ্যে কিন্তু আপনার আচ্ছা টিসিপি আইপি সবচেয়ে বেশি ইউজ প্রোটোকল আর কি অ্যাজ এ প্রোটোকল হিসেবে। আর এর মধ্যে কিন্তু আপনার এইচটিটিপি, তারপর এফটিপি, পপ, এসএমটিপি, ডিএনএস, তারপর ডিএইচসিপি, টিসিপি আর আইপি, এই সবগুলো হচ্ছে আপনার এই টিসিপি আইপি এর মধ্যে পড়ে যাবে আর কি। তারপর আইপি ভি ফোর, এটা ভার্সন ফোরটা হচ্ছে গুগলের ডিএনএস হচ্ছে এইট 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 এইট। এটা একটা আর কি ইরেলেভেন্ট কোশ্চেন, অনেক কঠিন, না পাওয়ারই কথা। তারপর চিকিৎসা ক্ষেত্রে আপনার কম্পিউটার তথ্য সংরক্ষণ, ইমেজ বিশ্লেষণ এবং রোগী পর্যবেক্ষণ সবগুলোতে কিন্তু ইউজ হয়। চিকিৎসা ক্ষেত্রে কম্পিউটার তথ্য সংরক্ষণ, ইমেজ বিশ্লেষণ এবং রোগী পর্যবেক্ষণ সবগুলোতেই ব্যবহার করা হয়। এখন দেখবো আমরা হাব। হাব বলতে বোঝায় একটা ডাম্ব একটা আর কি কানেক্টর, যেটা হচ্ছে একটা নেটওয়ার্কের মাঝে বিভিন্ন আপনার হচ্ছে ডিভাইসগুলো কানেক্ট করে আর কি, কিন্তু সবার মাঝখানে আবার সবার একটা তথ্য সবখানেই পাঠিয়ে দেয় আর কি, যার কারণে তথ্যের কোনো গোপনীয়তা থাকে না আর কি। কিন্তু এদিকে আপনার যে ব্রিজ, সুইচ এগুলো আবার একটু আর কি ইন্টেলিজেন্ট, তো এগুলো যার কাছে পাঠানো দরকার তার কাছেই পাঠায় আর কি। তো এখানে ম্যাক অ্যাড্রেস দিয়ে ফিল্টার করে যার কাছে তথ্যটা যাওয়া দরকার তার কাছে চলে যায় আর কি। তো এই হচ্ছে হাবের চেয়ে একটু ইন্টেলিজেন্ট হচ্ছে ব্রিজ আর সুইচ। এখন হাবটা তেমন ব্যবহার করা হয় না। আর রাউটার কী করে? রাউটার হচ্ছে সবচেয়ে এখানে ইন্টেলিজেন্ট, সে সবচেয়ে দ্রুততম পথটা খুঁজে সেই যার কাছে যাওয়া দরকার তার কাছে আর কি তথ্যটা পাঠায় দেয়। তো এই এই রাউটার হচ্ছে আপনার ল্যান কী করে, ল্যানের একাধিক ডিভাইসকে ওয়ানের সাথে কানেক্ট করে, ল্যানের একাধিক ডিভাইসকে ওয়ানের সাথে কানেক্ট করে হচ্ছে রাউটার। আর গেটওয়ে কি? গেটওয়ে হচ্ছে দুইটা ভিন্ন প্রোটোকলের মাঝে যোগাযোগ। লোকাল নেটওয়ার্ক থেকে, ধরেন আপনি লোকাল নেটওয়ার্ক থেকে ইন্টারনেটে প্রবেশ করবেন, তখন এই গেটওয়েটা আপনাকে দুটো প্রোটোকলের মাঝে যোগাযোগ করায় দেবে আর কি। তারপর এসসিএসআই, এসসিএসআই দ্বারা বোঝায় যে small computer system interface, small computer system interface, যেটাকে স্কাজি বলা হয় সংক্ষেপে। এবং এটা পিসির সাথে অন্য অন্য ডিভাইসের কানেক্ট করা হয়, যেমন মনিটর আছে, তারপর হচ্ছে আপনার স্ক্যানার আছে, হার্ড ডিস্ক। তো এগুলো হচ্ছে সংযুক্ত করতে এই আপনার হচ্ছে স্মল কম্পিউটার সিস্টেম ইন্টারফেস ব্যবহার করা হয়, স্মল কম্পিউটার সিস্টেম ইন্টারফেস। আর এখানে হচ্ছে একটা প্যারালাল বাস ইন্টারফেস এখানে ইউজ হয়। তারপর অ্যামাজন ওয়েব সার্ভিসেস, এটা হচ্ছে প্রথম প্রথম ক্লাউড সার্ভিস। এটার প্ল্যাটফর্ম হচ্ছে এডাব্লিউএস, প্রতিষ্ঠা দুই হাজার ছয় সালে। অ্যামাজন ওয়েব সার্ভিসেস প্রথম ক্লাউড সার্ভিস এডাব্লিউএস। আচ্ছা, তারপর হচ্ছে ক্লাউড কম্পিউটিং সেবা দেয় কী কী? Infrastructure as a service I A S, তারপর platform as a service P A S, R software as a service S A S S A S অর্থাৎ আইএসপি। আইএসপি হচ্ছে কি ক্লাউড কম্পিউটিংয়ের সেবা। তো ইনফ্রাস্ট্রাকচার বলতে বোঝায় যে আপনি ওদের একটা জায়গা ভাড়া নিলেন, যেমন গুগল ড্রাইভের একটা জিনিস ভাড়া নিলেন, এটা একটা ইনফ্রাস্ট্রাকচার ভাড়া নিলেন।
তারপরে প্ল্যাটফর্ম, ওদের একটা প্ল্যাটফর্মকে ইউজ করে আপনি সেখানে প্রোগ্রামিং করছেন, এটা একটা ওটা প্ল্যাটফর্ম এজ এ সার্ভিস হতে পারে। তারপর কোনো একটা ধরেন ওয়ার্ডের একটা সফটওয়্যার আপনি সেটা অনলাইনে ইউজ করতে পারছেন, তো এটা হচ্ছে একটা সফটওয়্যার সার্ভিস। তো এই তিনটা সেবা আপনাকে ক্লাউড কম্পিউটিং দেয়। এখন ক্লাউড কম্পিউটিংয়ের বৈশিষ্ট্য কি? এক নম্বর হচ্ছে অন ডিমান্ড সেলফ সার্ভিস, অর্থাৎ ধরেন ডিভাইসে কোনো ড্রাইভে কোনো একটা জিনিস আপলোড করলেন, সেটার জন্য কোনো পারমিশন দিতে হচ্ছে না আপনাকে, এটা হচ্ছে one on demand self service. তারপর ব্রড নেটওয়ার্ক অ্যাক্সেস, এখানে আপনার ফোন, ল্যাপটপ যে কোনো কিছুতে আপনি অ্যাক্সেস অ্যাক্সেস করতে পারছেন, তো এটা হচ্ছে ব্রড নেটওয়ার্ক অ্যাক্সেস। তো রিসোর্স পুলিং, এটা দ্বারা বোঝায় অনেকেই একসাথে আপনার ব্রাউজিং করলেও কোনো সমস্যা হয় না, এটা হচ্ছে রিসোর্স পুলিং। যেমন ফেসবুক আমরা কি লক্ষ লক্ষ কোটি কোটি ইউজার একসাথে ইউজ করে, কিন্তু কোনো সমস্যা হয় না। তারপর র্যাপিড ইলাস্টিসিটি, এখানে যখন দেখা যাবে সার্ভারে চাপ বেশি পড়বে তখন এই সার্ভার তার কার্যক্ষমতাকে বাড়ায় দেবে, তো এটা হচ্ছে র্যাপিড ইলাস্টিসিটি। এবার মেজার্ড সার্ভিস বলতে বোঝায় যতটুকু দরকার ততটুকু, অর্থাৎ আমি যতটুকু জায়গা দরকার বা যতটুকু সার্ভিস কেনা দরকার তত ততটুকুই আমি কিনতে পারছি, এটাকে বলা হয় মেজার্ড সার্ভিস। আর আরেকটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে কি লিমিটেড কাস্টমাইজেশন, অর্থাৎ সব কিছু কিন্তু করা যায় না, শুধু একটু লিমিটেড আকারে আমরা একটু কাস্টমাইজ করতে পারি। তো এই পাঁচটা main on demand self service R broad network access, এই দুটো একসাথে, আর রিসোর্স পুলিং আর র্যাপিড ইলাস্টিসিটি এই দুটো একসাথে, আর মেজার সার্ভিস আলাদা। আচ্ছা আচ্ছা তো তারপর দেখেন Facebook, WhatsApp, Instagram, Twitter, YouTube, LinkedIn, Pinterest সবগুলোরই কিন্তু আপনার সদর দপ্তর ক্যালিফোর্নিয়া। কোথাও ম্যানলো পার্কে, কোথাও মাউন্টেন ভিউ, এগুলো হাবিজাবি আছে, কিন্তু সবগুলোরই হচ্ছে mainly California. Facebook, WhatsApp, Instagram. তো ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম সব তো এগুলো একটার মধ্যে পড়বে। আর টুইটার আলাদা, ইউটিউব, ইউটিউব অবশ্য গুগলের মধ্যে পড়বে, YouTube, Twitter, YouTube, LinkedIn, Pinterest সব হচ্ছে কি ক্যালিফোর্নিয়াতে। তো টেলিভিশনে রেডিও তরঙ্গ ইউজ হয় আর কি, রেডিও ওয়েভ যেটা। এছাড়া বেতার টেলিকমিউনিকেশনের রাডার ও নৌযানে আপনার হচ্ছে রেডিও তরঙ্গ ব্যবহার করা হয়। রেডিও তরঙ্গ কোথায়? তারপর হচ্ছে বেতার, টেলিকমিউনিকেশন, রাডার, নৌযান এগুলো নেই। আচ্ছা, তারপর ব্রাউজার কিন্তু জাস্ট রিকোয়েস্ট পাঠায় আর কি, ঠিক আছে, ব্রাউজার জাস্ট রিকোয়েস্ট পাঠায়। আর এখন সেটা আপনার ধরেন কোনো কিছু সার্চ করলেন, তো তো ব্রাউজারটা আপনাকে জাস্ট ওই সার্ভারে একটা রিকোয়েস্ট পাঠাবে আর কি। তো এখন সেটার যদি রেজাল্ট যদি আপনার আগে থেকেই আপনি কোথাও সার্চ করে থাকেন, সেটা কিন্তু আপনার ক্যাশ মেমোরি সেখানে জমা হবে। তো সেখান থেকে আপনাকে ফোনের যে ফোনের বা ল্যাপটপের যে অপারেটিং সিস্টেম সেটা আপনাকে রেজাল্টটা শো করবে। যদি ওখানে না পায় সে তখন আইএসপিতে খোঁজ করবে। সে আইএসপিতেও না পেলে যেখানে ডিএনএস সার্ভার আছে ওই সার্ভার আপনার হচ্ছে আপনি যেটা আপনি যেটা ডোমেন নেম ওখানে টাইপ করছেন ওই ডোমেন নেমের সাথে কোন কোনটার আইপি অ্যাড্রেস আপনার হচ্ছে আপনার হচ্ছে ইউআরএলটা আপনার ম্যাচ হচ্ছে, সেটা আপনার ডিএনএস সার্ভার থেকে ম্যাচ হয়ে ওই রেজাল্টটা আপনাকে ব্রাউজার শো করবে। তো এই খোঁজাখুঁজির কাজটা কিন্তু আপনার ওএস করবে, আপনার ব্রাউজার জাস্ট ওখানে রিকোয়েস্ট পাঠাবে আর কি। তারপর কোয়েরি ল্যাঙ্গুয়েজ ম্যানেজমেন্টের জন্য নয় ডাটা খুঁজতে ইউজ হয়। তো হচ্ছে কোয়েরি ল্যাঙ্গুয়েজ কি, এটা হচ্ছে কি আপনার হচ্ছে ম্যানেজমেন্টের জন্য ইউজ হয়, ডাটা খুঁজতে আচ্ছা, ম্যানেজমেন্টের জন্য ইউজ হয় না, ডাটা খুঁজতে ইউজ হয়, ঠিক আছে। আর ম্যানেজমেন্টের জন্য তো ওই যে ডিবিএমএস আছেই, যেগুলো হচ্ছে ডাটাবেস ম্যানেজমেন্ট সফটওয়্যার, সেগুলো কিন্তু আছে। তাহলে দেখেন কোয়েরি ল্যাঙ্গুয়েজ কিন্তু এগুলো আলাদা। তো এই তিন প্রকার আছে, একটা হচ্ছে কুয়েল, যেটা হচ্ছে কোয়েরি ল্যাঙ্গুয়েজ বলে, তারপর কিউবিই যেটাকে বলা হয় কোয়েরি বাই এক্সাম্পল, আর হচ্ছে কি এসকিউএল, এটা হচ্ছে স্ট্রাকচার কোয়েরি ল্যাঙ্গুয়েজ, সবচেয়ে এটা আর কি ইউজ হয় বেশি, স্ট্রাকচার কোয়েরি ল্যাঙ্গুয়েজ, এটা হচ্ছে এসকিউএল, আর হচ্ছে কিউবিই কোয়েরি বাই এক্সাম্পল, আর কিউইউইএল এটা হচ্ছে কোয়েরি ল্যাঙ্গুয়েজ। এই তিন প্রকার হচ্ছে আপনার কোয়েরি ল্যাঙ্গুয়েজ আছে। আর ব্লুটুথের নেটওয়ার্ককে বলা হয় পিকোনেট, ব্লুটুথের নেটওয়ার্ককে বলা হয় কি পিকোনেট। ওয়ার্ম কাজ করতে পারে ব্যবহারকারীর সাহায্য ছাড়াই, অর্থাৎ ভাইরাস যেমন ব্যবহারকারীকে সচল করতে হয়, কিন্তু ওয়ার্ম কিন্তু নিজে নিজেই কাজ করতে পারে। আর ফোর জি প্রস্তুতকরণে সম্পৃক্ত হচ্ছে আইটিইউ, যেটা হেডকোয়ার্টার জেনেভাতে। আইটিইউ যে জাতিসংঘের বিশেষায়িত সংস্থা আইটিইউ, এটা হচ্ছে ফোর জি প্রস্তুতকরণে সম্পৃক্ত। আর অ্যান্টিভাইরাস কী কী আছে দেখেন, সিমানটেক, ওই যে যেগুলো আমরা বেশি ইউজ করি সেগুলোর মধ্যে তো ওই যে অ্যাভাস্ট আছে, নর্টন আছে, তারপর হচ্ছে কি ক্যাসপারস্কি তো আমরা জানি, তারপর হচ্ছে বিট ডিফেন্ডার, তারপর হচ্ছে আপনার ওদিকে কী আছে ম্যাকেফি আছে, এগুলো তো আমরা জানি। এর বাইরে আর কী কী আছে, এদিকে সিমেন্টেক আছে, তারপর হচ্ছে Panda, Avira, Norman, Bitdefender, VirusSafe, Thunder Thunderbird, P C, Clean, এগুলো হচ্ছে আপনার অ্যান্টিভাইরাস। তো প্যান্ডা, অ্যাভিরা, নরমান এগুলো হচ্ছে বিট ডিফেন্ডার, এগুলো হচ্ছে কি অ্যান্টিভাইরাস। আচ্ছা, তো রেজিস্টার, তারপর হচ্ছে ক্যাশ, তারপর র্যাম, তারপর ম্যাগনেটিক ডিস্ক, তারপর হচ্ছে অপটিক্যাল ডিস্ক। এটা হচ্ছে আপনার যে দ্রুততার যে ক্রম, সবার সব সবচেয়ে বেশি হচ্ছে রেজিস্টার, তারপর হচ্ছে ক্যাশ, তারপর র্যাম, তারপর ম্যাগনেটিক ডিস্ক, তারপর হচ্ছে অপটিক্যাল ডিস্ক। আর ম্যাগনেটিক ডিস্ক এটা হচ্ছে দ্বারা বোঝায় হচ্ছে হার্ড ডিস্ককে বোঝায়, আর অপটিক্যাল ডিস্ক দ্বারা বোঝায় আপনার হচ্ছে কি সিডি ডিভিডি, ঠিক আছে। অপটিক্যাল ডিস্ক, সিডি ডিভিডি, আর হচ্ছে ম্যাগনেটিক ডিস্ক, হার্ড ডিস্ক। এখন দেখবো আমরা ওপেন সোর্স ডিবিএমএস বা ডাটাবেস ম্যানেজমেন্ট আপনার হচ্ছে সফটওয়্যার কী কী আছে। এসকিউ লাইট, সবার আগে এসকিউ যেগুলো আছে সেগুলো পড়বো আমরা। দেখেন তো সবার আগে সে কী করছে, সে এসকিউএল লাইটটা পড়ছে, তারপর মাই এসকিউএলটা পড়ছে, এখান থেকে একটু ধাপ উন্নতি হয়েছে। তারপর পোস্ট গ্রে না, তারপর হ্যাঁ পোস্ট গ্রে এসকিউএলটা করছে, অর্থাৎ তারপর সে পোস্ট গ্রাজুয়েট করছে। এরপর সে পোস্ট গ্রাজুয়েট করে সে ফায়ারবার্ড হয়ে গেছে, সে ফায়ার হয়ে গেছে, আগুন হয়ে গেছে একদম, এই জন্য ফায়ারবার্ড কিউএল। তো এই চারটা মনে রাখবেন এভাবে, S Q Lite, My S Q L, Postgre Postgre S Q L আর হচ্ছে ফায়ারবার্ড এসকিউএল। এরপর আছে এম দিয়ে দুটো আছে মারিয়া ডিবি আর মঙ্গো ডিবি। তো মঙ্গো ডিবিটা কিন্তু একটু পার্শিয়ালি আর কি আপনার ওপেন সোর্স। আর এদিকে আপনার আছে কিউব্রিড আর সাইপ্রেস, কিউব্রিড কিউব্রিড আর হচ্ছে সাইপ্রেস সাইপ্রেস এগুলো হচ্ছে আপনার ওপেন সোর্স ডিবিএমএস। আর লাইসেন্স যদি বলি সেগুলো তো আমরা জানি, যেগুলো যেগুলো বড় বড় কোম্পানি সেগুলো তো লাইসেন্স হবে, যেমন ওরাকল, তারপর হচ্ছে মাইক্রোসফট অ্যাক্সেস, তারপর মাইক্রোসফট আইবি, মাইক্রোসফটের কি আইবিএম ডিবি টু আছে, এগুলো না, আচ্ছা এগুলো হচ্ছে আপনার কি, তারপর হচ্ছে sorry my Microsoft S Q L server, I B M D B two. তো মাইক্রোসফট এসকিউএল সার্ভার আলাদা আর আইবিএম ডিবি টু আলাদা, এই দুটো হচ্ছে লাইসেন্স। তারপরে এদিকে আছে ফাইল মেকার আছে। তাহলে কি DBase visual informative file maker করে, এটা মনে রাখতে পারেন যে DBase DBase visual informative file maker করে। তো ডিবেস দ্বারা ডিবেস, আর ভিজুয়াল দ্বারা হচ্ছে ভিজুয়াল ফক্স প্রো, আর ইনফরমেটিভ দ্বারা ইনফরমিক্স, আর ফাইল মেকার দ্বারা ফাইল মেকার। এইগুলো হচ্ছে আপনার লাইসেন্সড আপনার হচ্ছে ডিবিএমএস। তারপর দেখেন এখানে মডার্ন কনভার্সনে পিসি এর ডিজিটাল, আচ্ছা তো যেটা মডেম থাকে আর কি, এই মডেমটা কী করে আপনার পিসির যে ডিজিটাল যে তোমার আপনার হচ্ছে ইয়া সিগন্যাল, সেটাকে আপনার ফোনের যে টেলিকমিউনিকেশনের যে অ্যানালগ সেটাতে রূপান্তর করে, আবার ওই অ্যানালগটাকে আবার পরে আবার ডিজিটালে রূপান্তরিত করে পিসিতে দেখায়। তো এটা হচ্ছে এই জন্য বলছে মডেমে আপনার হচ্ছে একটা মডুলেটর থাকে আর একটা ডিমডুলেটর থাকে। আচ্ছা, ব্লক চেইনে প্রতিটি ব্লকে থাকে আপনার hash pointer, time stamp, list of transaction, এই তিনটাই কিন্তু ব্লক চেইনের প্রতিটি ব্লকে থাকে। এটা একটু ইরেলেভেন্ট ইরেলেভেন্ট কোশ্চেন, অনেক কঠিন কোশ্চেন। তারপরে ইউআরএল, এটা কি? এটা হচ্ছে ওয়েব ঠিকানা, এখানে ইউনিফর্ম রিসোর্স লোকেটর, আর এটার অংশ হচ্ছে চারটি। আর পোস্ট দ্বারা বোঝায় পাওয়ার অন সেলফ টেস্ট, যখন আপনি পিসি অন করবেন সেটা আগে দেখবে যে সব কিছু ঠিক আছে কিনা, একটা হচ্ছে সে সেলফ টেস্ট করে নেবে, এরপর সে অপারেটিং সিস্টেমকে দায়িত্ব দিয়ে বাকি সব কিছু করবে আর কি। তারপর এপিআই, এপিআই দ্বারা বোঝায় যে অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেস, এপিআই দ্বারা কি বোঝায়? Application programming interface. আচ্ছা, দুটি প্রোগ্রামের মাঝে সমন্বয় করে, লাইক হচ্ছে প্রিন্ট প্রিন্টার আর হচ্ছে কি এদিকে ওয়ার্ড এমএস। অর্থাৎ যে আপনার এপিআই দ্বারা কী করে, দুইটা প্রোগ্রামের মাঝে সমন্বয় করে। ধরেন আপনার প্রিন্টারের যে ভাষা আর ওয়ার্ডের যে ভাষা, তো আপনি মাইক্রোসফট ওয়ার্ড থেকে প্রিন্ট দিলেন কিন্তু প্রিন্টারের ওই ভাষাটা ওখানে নাই, সমন্বয় করতে পারতেছে না। এখানে আমাদের সমন্বয়ক হবে আপনার এপিআই, সমন্বয় করে দেই। তাহলে হচ্ছে অ্যাপ্লিকেশন বা প্রোগ্রামিং ইন্টারফেস হচ্ছে কি এপিআই, এটা হচ্ছে সমন্বয়ক, অ্যাপ্লিকেশন প্রোগ্রাম ইন্টারফেস। আচ্ছা, এরপর এ আর এফ আইডি, এটা দ্বারা বোঝায় radio frequency identification. R F I D কি? Radio frequency identification. তো এটা হচ্ছে চুরি প্রতিরোধ করার জন্য কিন্তু ব্যবহার করা যেতে পারে। অর্থাৎ একটা চিপ আপনি ওখানে ঢুকাই দিলেন, সেখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে এটা কোথায় যাচ্ছে না যাচ্ছে, এটা হচ্ছে কি রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশন। আর ডোস ডিওএস দ্বারা বোঝায় ডিনায়াল অফ সার্ভিস, অর্থাৎ ভার্চুয়াল ভিজিটর পাঠিয়ে অ্যাক্সেস ব্লক। ধরেন একটা সাইট আপনি ব্লক করে দেবেন, সেখানে আপনি হুদাই হুদাই অনেকগুলো মানে ভিজিটর ভিজিটর সেখানে ঢুকে দিচ্ছেন, ভার্চুয়াল ভিজিটর। এরপরে যারা আসল আর কি ওখানে অ্যাক্সেস করার ট্রাই করছে তারা কিন্তু পাচ্ছে না, কারণ ওই যে একটা যে লিমিট, সেই লিমিটটা ক্রস হয়ে গেছে ভিজিট করার। তো এটা হচ্ছে কি ডিনায়াল অফ সার্ভিস, অর্থাৎ হচ্ছে কি ডোজ সফটওয়্যার কী কী আছে, পিআরটিজি আছে, তারপর লোইক আছে, পাইলোরিস আছে আর রুডি আছে, এগুলো হচ্ছে আপনার ডিওএস সফটওয়্যার, অ্যাটাক করা সফটওয়্যার। আচ্ছা, ওরাকল কিন্তু একই সাথে ডাটাবেস ল্যাঙ্গুয়েজ এবং ডাটাবেস সফটওয়্যার। ওরাকল কি একই সাথে ডাটাবেস ল্যাঙ্গুয়েজ এবং ডাটাবেস সফটওয়্যার।
এরপর দেখেন আপনার সিঙ্গেল টাস্ক ও এস কী কী আছে। এর মধ্যে যেগুলো আর কি একটু কম দামি বা একটু ছোটোখাটো ডিভাইস, সেগুলো হচ্ছে কি আপনার সিঙ্গেল টাস্ক ওএসের মধ্যে পড়ে যাবে। তো দেখেন এখানে আপনার ওই যে সবার আগে কী ছিল যে এমএস ডস, যেটা মাইক্রোসফটের প্রথম অপারেটিং সিস্টেম, তারপর হচ্ছে পিসি ডস, তারপর সিপিএম সিপিএম তারপর পাম ওএস, অ্যান্ড্রয়েড, সিম্বিয়ান, এই ছোটোখাটোগুলো হচ্ছে আপনার single task. M S DOS, P C DOS, C P M, Palm O S, Android, Symbian. আর মাল্টিটাস্কিংয়ের মধ্যে আছে উইন্ডোজ নাইন নাইনটি ফাইভ, মনে রাখবেন নাইনটি ফাইভ কিন্তু মাল্টিটাস্কিং ছিল। নাইনটি ফাইভ কী ছিল? Ninety five, ninety five, ninety eight, two thousand, তারপর এনটি, উইন্ডোজ এনটি সার্ভার, তারপর হচ্ছে ইউনিট, তারপর হচ্ছে কি লিনাক্স। লিনাক্স হচ্ছে কি টেক্সট বেস কিন্তু মনে রাখবেন, যদিও এটা হচ্ছে আপনার মাল্টিটাস্কিং, কিন্তু লিনাক্স কিন্তু হ্যাকিং করার জন্য খুব ভালো, এজন্য এখানে আপনার কমান্ড বেস বেশি ইউজ করা হয়। এটা হচ্ছে কি টেক্সট বেস, এটা কিন্তু আপনার ওই যে ভিজুয়াল ইয়ে না আর কি, যে অবজেক্টিভ না, অবজেক্ট ওরিয়েন্টেড না। এরপর ফেস রিকগনিশন, এখানে আপনার হচ্ছে আরটিএল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করা হয়, ফেস রিকগনিশন ব্যবহার করা হয় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আর পেজার, তারপর হচ্ছে আপনার হচ্ছে যে ব্রাউজিং, এগুলো কিন্তু আপনার হাফ ডুপ্লেক্স মনে রাখতে হবে কি পেজার আর হচ্ছে কি এদিকে হচ্ছে আপনার হচ্ছে ব্রাউজিং, এগুলো হচ্ছে আপনার সরি পেজার হচ্ছে আপনার সিমপ্লেক্স। পেজার কি? পেজার হচ্ছে সিমপ্লেক্স, যে আপনার টুট টুট করে যে টিপে যে একটা মেসেজ পায় সেটা হচ্ছে কি সিমপ্লেক্স, সেটা হচ্ছে পেজার। আর হাফ ডুপ্লেক্স হচ্ছে আপনার ব্রাউজিং, আমরা যে ব্রাউজিং করি সেটা হচ্ছে হাফ ডুপ্লেক্স। ওকে, তারপর এখানে দেখেন যে কোথায় কোথায় আর কি ইনপুট সব দেখেন এখানে যে ইনপুট যদি সবগুলোতে জিরো হয়, অর্থাৎ ইনপুট সব জিরো, আর আউটপুট ওয়ান হবে কোন গেটে, তাহলে দেখেন এটা বিপরীত হচ্ছে, তাই না? জিরো দিলে ওয়ান হচ্ছে, তার মানে হবে আপনার হচ্ছে বিপরীত কোথায় হয়, নরে হয় আর ন্যান্ডে হয়, অর্থাৎ আপনার অরের অপোজিট আর আর হচ্ছে কি অ্যান্ডের অপোজিট। যেমন সবগুলো আপনি জিরো দিলেন, জিরো দিলে আপনার হচ্ছে আপনার ধরেন যদি নর অর ধরি, তো অরে হওয়ার কথা ছিল হচ্ছে আপনার সবগুলো জিরো দিলে হওয়ার কথা ছিল হচ্ছে জিরো, কিন্তু হচ্ছে ওয়ান, তার মানে কি বিপরীত। তো এইভাবে আপনার ন্যান্ডের ক্ষেত্রে বের বের করতে পারেন যে সবগুলো যদি জিরো দেয় কিন্তু আউটপুট আছে অপোজিটটা, তখন হবে আপনার নর আর ন্যান্ড, এই দুটো অপোজিটের জন্য। আর আরেকটা জিনিস দেখেন যে আপনি এখানে দেখেন যে আমরা আমরা যে এক্স নর যে আপনার গেটটা দেখি, এখানে যদি সবগুলো আপনার ইনপুট সমান থাকে, অর্থাৎ সবগুলো ইনপুট সেম থাকে, তখন কিন্তু শুধুমাত্র তার আউটপুটটা ওয়ান হয়। দেখেন সবগুলো ইনপুট এখানে জিরো আছে, তার মানে সেম আছে, তা তখন কিন্তু আউটপুটটা ওয়ান হবে, তার মানে এই গেটটা আপনার নরও হবে, ন্যান্ডও হবে, আবার এক্স নরও হবে, তার মানে এক্স নরও এখানে হচ্ছে। আবার দেখেন পরেরটাতে বলছে যে আপনার সব আপনার হচ্ছে সব জিরো, সব জিরো কিন্তু আউটপুটে এবার জিরো আছে, তার মানে কি জিরোর সাথে জিরো আছে, ঠিকই তো আছে, তার মানে কি অর আর অ্যান্ড হবে, তার মানে মিলে গেলে অর অথবা অ্যান্ড হবে, ঠিক আছে, অরও হবে অ্যান্ডও হবে, মিলে গেলে অর অ্যান্ড। আর আরেকটা দেখেন যে আপনার এক্স অর যে গেটটা আছে, এই এক্স অর গেট কিন্তু আমরা দেখি যে সবগুলো এক্স অর গেটে তখনই আপনার হচ্ছে আউটপুট ওয়ান হবে যখন দেখবেন দুইটা ইনপুট আলাদা আছে। তো দুইটা ইনপুট আপনার যদি একই থাকে তখন কিন্তু সেটার আউটপুট জিরো হয়ে যাবে এক্স অরের ক্ষেত্রে। তো দেখেন এখানে দুটা ইনপুট আপনার জিরো আছে, তার মানে কি দুটো ইনপুট সেম, এই জন্য আউটপুট জিরো হয়েছে, তার মানে এটা মিল পাওয়া যাচ্ছে এক্স অরের সাথে, অর্থাৎ দুটো ইনপুট সেম হলে এক্স অরের ইনপুট জিরো হবে। এই জন্য আমি এখানে এই যে এটাকে আমি দুটো ইনপুট জিরো হলে আউটপুট জিরো হবে, এটা হচ্ছে অর গেট হবে, অ্যান্ড গেটও হবে, এক্স অরও হবে। আর এখন দেখেন এখানে সবগুলো ইনপুট ওয়ান আর হচ্ছে আউটপুট ওয়ান, তার মানে কি মিলে গেছে, মিলে গেলে হবে আপনার হচ্ছে or R and, or R and হবে, আর এদিকে এক্স নরও হবে, কারণ কি এক্স নরের ক্ষেত্রেই দুটো ইনপুট সেম হলে আউটপুট হচ্ছে ওয়ান হবে, এই জন্য এক্স নর হবে। আর এখন দেখেন সবগুলো ইনপুট ওয়ান আছে কিন্তু আউটপুট জিরো, তার মানে মিলে নাই, বিপরীত সম্পর্ক। বিপরীত হলে কি ওই যে আগে বললাম যে নর এবং ন্যান্ড হবে। আর এদিকে হচ্ছে আপনার সবগুলো ইনপুট যদি দেখেন ওয়ান হচ্ছে কিন্তু আউটপুট আবার জিরো হচ্ছে, তাই না? তো এক হচ্ছে, এক হওয়ার ফলে আউটপুট জিরো হচ্ছে, সেটা সম্ভব হচ্ছে কি এক্স অর এর ক্ষেত্রে সম্ভব, তার মানে এটা নর, এটা নর, ন্যান্ড আর এক্স অর হবে। আচ্ছা, দুটো ইনপুট সেম হলে X NOR one output one হবে, দুটো ইনপুট সেম না হলে এক্স অরে ওয়ান হবে আউটপুট। আচ্ছা, তারপর বিপরীত সম্পর্ক হলে নর ন্যান্ড, আর ঠিক থাকলে হচ্ছে অর অ্যান্ড। তারপর দেখেন কিউ, এই কিউ এ এক প্রান্ত থেকে ডাটা সরানো হলে অন্য প্রান্ত সংযোজিত হয়, অর্থাৎ ফার্স্ট ইন ফার্স্ট আউট, ঠিক আছে? কিউ হচ্ছে এক প্রান্ত থেকে ডাটা সরানো হলে অন্য প্রান্ত ডাটা সংযোজিত হয়। আর ব্লুটুথের দৈর্ঘ্য হচ্ছে এক থেকে একশো মিটার, ব্লুটুথের দৈর্ঘ্য কি এক থেকে একশো মিটার, কোথাও এক থেকে দশও দেওয়া আছে দেখলাম, যাই হোক। তারপর হচ্ছে জনপ্রিয় ওয়েব সার্ভার, এগুলোর মধ্যে আছে কি অ্যাপাচি, সবচেয়ে হচ্ছে কি পুরাতন আপনার হচ্ছে সার্ভার, অ্যাপাচি কি সবচেয়ে পুরাতন সার্ভার। আর এনজিনিক্স আছে এরপর, তারপর লাইট স্পিড আছে, তারপর মাইক্রোসফট ইন্টারনেট ইনফরমেশন, এটা হচ্ছে সার্ভিস, এটা হচ্ছে Microsoft I I S, Microsoft Internet Information Services, Microsoft Internet Information Services. আর অ্যাপাচি টমক্যাটও আছে। তারপর হচ্ছে গুগল ওয়েব সার্ভারও কিন্তু আছে, যেটা সবচেয়ে আপনার আপনার কি ফেমাস। তো দেখেন এখানে হচ্ছে কি আছে, অ্যাপাচি আছে, এগুলো হচ্ছে সার্ভার, এগুলো কি, এগুলো হচ্ছে server, Apache, Nginx, light speed, তারপর Microsoft I I S, Microsoft information, Microsoft Internet Information Services, এটা হচ্ছে আইআইএস, তারপর হচ্ছে অ্যাপাচি টমক্যাট। এরপর দেখেন এদিকে আছে আপনার কি যে হচ্ছে ইউটিউব দুই হাজার পাঁচ সালে কিন্তু হয়, এটা হচ্ছে চ্যাট করে চেন, চ্যাট চেন আর হচ্ছে জাওয়েদ, মনে রাখবো চ্যাট চেন আর জাওয়েদ করে, এবং দুই হাজার ছয় সালে এটা আবার গুগল কিনে নেয়। তো হচ্ছে ইউটিউব দুই হাজার পাঁচ সালে চ্যাট চেন জাওয়েদ। আর হাব থাকে হচ্ছে স্টারে, আর কেবল বা একটা ব্যাকবোন থাকে হচ্ছে আপনার বাসে। হাব থাকে কোথায়? স্টারে, আর কেবল বা ব্যাকবোন থাকে আপনার বাসে। আর মুদ্রিত লেখা সরাসরি ইনপুট দেওয়ার জন্য O C R, optical character recognition, optical character recognition. আর এমআইসিআর হচ্ছে magnetic ink character recognition, bank cheque বই, এগুলোতে হচ্ছে চেক বইয়ের যে আপনার যে ফসফরাস অক্সাইড নাকি যেন একটা থাকে, ওখানকার যে আপনার যে কালিটা, ওইটা এমআইসিআর দ্বারা শনাক্ত হয়। এটা হচ্ছে magnetic ink character recognition, magnetic ink character recognition. আচ্ছা, ওয়াইম্যাক্স, ওয়াইম্যাক্স দ্বারা বোঝায় wireless metro area network, wireless metro area network.
তারপর অনুবাদক কী করে? অনুবাদক হচ্ছে হাই লেভেল থেকে মেশিনে ট্রান্সফার করে। অনুবাদক কি হাই লেভেল থেকে মেশিনে ট্রান্সফার করে, যেমন আপনার অ্যাসেম্বলার, এটা হচ্ছে অ্যাসেম্বলি ভাষা থেকে মেশিনে কনভার্ট করবে। তারপর কম্পাইলার, কম্পাইলার কী করবে? হাই আপনার হচ্ছে হাই লেভেল থেকে আপনার মেশিনে করবে, এটা একদম পুরোটাই কিন্তু একসাথে করবে। আর যেটা ইন্টারপ্রেটার, এটা হচ্ছে একটা একটা লাইন পরপর ইন্টারপ্রেট করবে, অর্থাৎ একটা লাইনের পর একটা লাইন এভাবে সে ইন্টারপ্রেট করবে। এটা হচ্ছে হাই থেকে মেশিনে করবে, এটা হচ্ছে ইন্টারপ্রেটার। তারপর রিলেশনাল ডাটাবেস টেবলসের মাধ্যমে রিলেশন তৈরি করে, ঠিক আছে, রিলেশনাল ডাটাবেস টেবলসের মাধ্যমে রিলেশন তৈরি করে। আর H three two three protocol used আপনার হচ্ছে ভয়েস ওভার ইন্টারনেট প্রোটোকলে, আপনার অর্থাৎ আমরা ইন্টারনেটে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে যেটা যেভাবে কথা বলি, এটার প্রোটোকল হচ্ছে কি আপনার H three two three, H two H three two three. আচ্ছা, তারপর ডিগ ডিস ডিফ্রাগমেন্টেশন, এটা হচ্ছে ফাইলগুলোকে পুনর্বিন্যস্ত করে। এটা কি করে? ফাইলগুলোকে পুনর্বিন্যস্ত করে। এটা হচ্ছে মেমোরি রিফ্রেশিং করা হয়, ফলে ক্যাপাসিটি বাড়ে। আচ্ছা, তারপর বাস কী কী আছে? অ্যাড্রেস বাস আছে, ডাটাবেস আছে, আর কন্ট্রোল বাস আছে। তো এক একটা সমান হচ্ছে আট বিট, এক একটা সমান কি আট বিট, আর এক ওয়ার্ড সমান হচ্ছে আপনার আট গুণন দুই ষোলো বিট। এক একটা সমান আট বিট, এক ওয়ার্ড সমান আট গুণন দুই ষোলো বিট। তারপর হচ্ছে কি এ ইন্টু এ বার, এটা হচ্ছে কি ওয়ান, এটা কি রং, কারণ এ ইন্টু এ বার এটা ইকুয়াল টু এ হবে। তারপর এমএস ডোস মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম উনিশশো একাশি সালে আইবিএম পিসিতে এটা হচ্ছে আপনার এটা রান করা হয়। এমএস ডোস মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম, ঠিক আছে, উনিশশো একাশি সালে আইবিএম পিসিতে। আচ্ছা, ওএসআই অর্থাৎ আপনার যে হচ্ছে এটাকে কি বলে ওএসআই, এটা হচ্ছে কি ওপেন সিস্টেম ইন্টারকানেকশন মডেল। তো এটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড যার উপর ভিত্তি করে দুইটা আপনার ডিভাইসের মধ্যে নেটওয়ার্ক তৈরি হয়। যেমন একটা পিসি থেকে অন্য একটা পিসিতে যে তথ্য যাবে, এটা হচ্ছে সাতটা স্তর আছে। এগুলোর মধ্যে কী কী আছে? দেন প্রথমটা হচ্ছে ফিজিক্যাল লেয়ার, অর্থাৎ ডাটাটা আপনার হচ্ছে ইলেকট্রিক সিগন্যালে পরিণত হবে, সেটা ওয়াইফাই কেবলের মধ্যে যাবে, এটা হচ্ছে আপনার ফিজিক্যাল লেয়ার। এরপর ডাটাটা হচ্ছে আপনার যে ডিভাইসের ম্যাক আছে, এই ম্যাকটা ইউজ করে সংযোগ করার চেষ্টা করবে, ঠিক আছে। এরপর নেটওয়ার্ক লেয়ার, সে নেটওয়ার্কে দেখবে যে কোন পথটা সবচেয়ে ভালো পথ, সেই পথটা বাছাই করবে, এটা হচ্ছে তিন নাম্বার লেয়ার। এরপর আসছে আপনার যে ট্রান্সপোর্ট, অর্থাৎ ট্রান্সপোর্টের যে আপনার প্রোটোকলটা কী হবে, টিসিপি হবে, ইউডিপি হবে, না কী হবে, সেটা হচ্ছে আপনার ঠিক করবে এই ট্রান্সপোর্ট লেয়ার। চার নাম্বার, পাঁচ নাম্বার কে সেশন, সেশনে কী হবে, এক্সাক্ট অর্ডার মেনটেন ব্রেক, অর্থাৎ এখানে একটা একটা প্যাকেট আকার ডাটা যাবে, যাওয়ার পরে সেটা আবার ব্রেক নিবে, একটা সেশন আর কি হবে এখানে। এরপর প্রেজেন্টেশন, অর্থাৎ ডাটাটা কীভাবে প্রেজেন্টেশন করা হবে, এনক্রিপ্ট করে ডিক্রিপ্ট করে সেটা ঠিক করবে হচ্ছে প্রেজেন্টেশন লেয়ার। এরপর অ্যাপ্লিকেশন লেয়ার, যেটাকে মানে একটা আমাদের ওয়েব ব্রাউজার বা যেটা আমাদের কীভাবে আমাদের ইনফরমেশনটা শো করবে সেটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন লেয়ার, যেটা আমরা দেখতে পাই। তো physical layer, data link layer, network layer, transport, session, presentation আর হচ্ছে অ্যাপ্লিকেশন লেয়ার।
ওকে, তারপর দেখেন এখানে প্রথম পূর্ণাঙ্গ ইলেকট্রনিক আপনার হচ্ছে কম্পিউটার কি, এটা হচ্ছে মার্ক ওয়ান, এটা হচ্ছে আইক্যান তৈরি করছে, ঠিক আছে, এটা হচ্ছে কি মার্ক ওয়ান। তারপর এদিকে পূর্ণাঙ্গ ইলেকট্রনিক হচ্ছে আপনার ইনিয়াক, ইনিয়াক ওয়ান, মাউসলি আর একার্ট তৈরি করছে, মাউসলি আর একার্ট, ইনিয়াক ওয়ান, এটা হচ্ছে পূর্ণাঙ্গ ইলেকট্রনিক। আর বাণিজ্যিক ভিত্তিতে প্রথম এটা হচ্ছে ইউনিভ্যাক ওয়ান, ইউনিভ্যাক ওয়ান ওই মাউসলি একার্টই তৈরি করছে এটা। তো বাণিজ্যিক ইউনিভ্যাক আর হচ্ছে পূর্ণাঙ্গ ইলেকট্রনিক ইনিয়াক। আর পূর্ণাঙ্গ সংরক্ষিত সংরক্ষিত প্রোগ্রাম বিশিষ্ট সেটা হচ্ছে এডস্যাক, সেটা কি, সেটা হচ্ছে এডস্যাক। আর ফার্স্ট মাইক্রো মাইক্রো অল্টেয়ার এত, আচ্ছা এটা হচ্ছে ফার্স্ট মাইক্রো প্রসেসর, সেটা হচ্ছে কি অল্টেয়ার আটাশ আট আট শূন্য শূন্য, ওটা মনে হচ্ছে ওই পিসিতে সবার আগে এই মাইক্রো প্রসেসরটা ব্যবহার করা হয় মেবি এটা। আর ল্যাপটপ হচ্ছে প্রথম ল্যাপটপ কি, প্রথম ল্যাপটপ হচ্ছে আপনার Epson H X twenty H C, এটা উনিশশো একাশি সালে, ঠিক আছে, এপসন এইচ এক্স টোয়েন্টি প্রথম ল্যাপটপ। আর আইবিএম ষোলোশো বিশ, এটা হচ্ছে বাংলাদেশে স্থাপিত প্রথম মেইন ফ্রেম পরমাণু শক্তির মেইন ফ্রেম ল্যাপটপ হচ্ছে মানে কম্পিউটার হচ্ছে আইবিএম ষোলোশো বিশ, আইবিএম ষোলোশো বিশ বাংলাদেশে স্থাপিত প্রথম মেইন ফ্রেম আর কি কম্পিউটার। আর পরমাণু শক্তি কেন্দ্রে কম্পিউটার আনা হয় উনিশশো চৌষট্টি সালে। আচ্ছা, এটা কোনো এটা পরমাণু শক্তি কেন্দ্রে কিন্তু আনা হয় এই যে আইবিএম ষোলোশো বিশটা। আর ইউনিকোডে আপনার two to the power sixteen অর্থাৎ পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটা আপনার হচ্ছে ইয়া আসবে ভাষা এখানে ইয়া করা যাবে ইউনিকোডে two to the power sorry ভাষা না এতগুলো আর কি সিম্বল এখানে ইয়া করা যাবে পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশ, পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশ। আর পুশ অ্যান্ড পপ বলতে বোঝায় স্ট্যাক অথবা লিফো, অর্থাৎ যে পরে আসবে সে আগে যাবে, last in first out. Backup program বলতে বোঝায় কোনো নির্ধারিত ফাইল কপি করা। আর ওরাকলের প্রতিষ্ঠাতা হচ্ছে এখন লরেন্স জে এলিসন, ঠিক আছে। এরপর আছে বব মাইয়ার আর হচ্ছে ইডি ওটস। এরা হচ্ছে উনিশশো সাতাত্তর সালে ওরাকল প্রতিষ্ঠা করছে। এবং এই ওরাকলের প্রতিষ্ঠাতা কিন্তু লরেন্স সাহেব, ইনি কিন্তু কয়েকদিন কালকেই মনে হয় ইলন মাস্কের পেছনে ফেলে সবার সবচেয়ে বেশি ধনী হলো, সবচেয়ে বড় ধনী হচ্ছে ইনি লরেন্স জে এলিসন উনিশশো সাতাত্তর সালে। Data definition language, data manipulation language, query সব ডাটাবেস ডাটাবেস ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে, সব হচ্ছে কি ডাটাবেস ল্যাঙ্গুয়েজ। তারপর থ্রি জি থেকে ফোর জি আলাদা সুবিধা হচ্ছে ব্রডব্যান্ড, তারপর হচ্ছে থ্রি ডি ইমেজ পাওয়া যায়, তারপর হচ্ছে মোবাইল টেলিভিশন, এগুলো হচ্ছে থ্রি জি থেকে ফোর জির সুবিধা, এগুলো হচ্ছে কি থ্রি জি থেকে ফোর জির সুবিধা। আর টুইটার আপনার হচ্ছে দুই হাজার ছয় সালে হয়, টুইটার কত দুই হাজার ছয় সালে হয়। আর ইন্টারনেট উনিশশো উনসত্তর সালে আর কি এটা সবার আগে পাওয়া যায়, এটা হচ্ছে অর্পানেট থেকে এটা করা হয় মনে হয়। তারপর তারবিহীনে সবচেয়ে উপযোগী হচ্ছে কি ওয়াইম্যাক্স, সবচেয়ে দ্রুত গতির আর কি, তারবিহীনে সবচেয়ে ওয়াইম্যাক্স। আর Bangladesh telecommunication regulatory regulatory commission দু হাজার দুই সালে গঠিত হয়, বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন দু হাজার দুই সালে, বিটিআরসি।
তারপর দুই হাজার পাঁচ সালে হচ্ছে আপনার গুগল অ্যান্ড্রয়েড কিনে নেয়। এটা হচ্ছে কি লিনাক্স কার্নেল নির্ভর অপারেটিং সিস্টেম। আর স্যামসাংয়ের হচ্ছে অপারেটিং সিস্টেম বাডা, হুয়াইয়ের হচ্ছে হারমোনি, হুয়াই হারমোনি স্যামসাংয়ের বাডা। আর আইপি ভি সিক্স হচ্ছে একশো আঠাশ বিটের, আইপি ভি সিক্স কত? একশো আঠাশ বিটের, আইপি ভি সিক্স একশো আঠাশ বিটের। অ্যামাজন উনিশশো চুরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। আর এস এম টিপি দ্বারা বলতে বোঝায় সিম্পল মেইল ট্রান্সফার প্রোটোকল, অর্থাৎ যে আপনার ইমেল পাঠানোর জন্য। আর হচ্ছে দেখবেন যে গ্রহণের জন্য হচ্ছে পপ থ্রি, যে একটা গ্রহণ মানে আপনি গ্রহণ করলেন, গ্রহণ করে দেখবেন যে পপ করে উঠলো, সাউন্ড করে উঠলো, হচ্ছে পপ থ্রি, গ্রহণের জন্য পপ থ্রি। আর দেখেন ফোর বিট, তারপর হচ্ছে আপনার এদিকে ফোর বিট আসছে কি ইন্টেলের চার হাজার চার, তারপর ইন্টেল চার হাজার চল্লিশ, এগুলো হচ্ছে ফোর বিট। আর আট বিটের মধ্যে আছে আট হাজার আট, তারপর আট হাজার পঁচাশি, আট হাজার আটাশি, আট হাজার একশো আটাশি, এগুলো হচ্ছে আপনার আট বিট। আট হাজার আট, আট হাজার পঁচাশি, আট হাজার আটাশি, আট হাজার আশি হাজার একশো আটাশি, এটা হচ্ছে আপনার আট বিট। ষোলো বিটের মধ্যে আছে ইন্টেল আট হাজার ছিয়াশি, আট হাজার আশি হাজার একশো ছিয়াশি আর আশি হাজার দুশো ছিয়াশি, অর্থাৎ একশো ছিয়াশি, দুশো ছিয়াশি, এগুলো হচ্ছে আপনার মানে ছিয়াশি থাকলে আর কি বুঝবেন যেটা হচ্ছে আপনার ষোলো বিটের আর কি, ঠিক আছে। আট হাজার হোক বা আশি হাজার হোক, আট হাজার ছিয়াশি, আশি হাজার একশো ছিয়াশি, আশি আশি হাজার দুশো ছিয়াশি। তারপর টু জি হচ্ছে অ্যাসেম্বলি, আর থ্রি জি আপনার যে থ্রি জি আপনার জেনারেশনের মধ্যে আছে আপনার সি, সি প্লাস প্লাস, তারপর জাভা, পাইথন, অ্যালগল, কোবল, এরা হচ্ছে three G, Python, ALGOL, COBOL. আর ফোর জির মধ্যে আছে আপনার এসকিউএল, নোম্যাড, এসকিউএল নোম্যাড হচ্ছে ফোর জি। আর ফাইভ জির মধ্যে আছে প্রোলগ, তারপর হচ্ছে এলআইএসপি, তারপর ওপিএস ফাইভ, আর হচ্ছে মার্কারি, এগুলো হচ্ছে আপনার ফাইভ জির যে আপনার ল্যাঙ্গুয়েজ আর কি। তো two G assembly, three G C, C plus plus, তারপর জাভা আছে, পাইথন আছে, অ্যালগোল, কোবল, তারপর S Q L, Nomad, Prolog, O P S five, L I S P, Mercury, এগুলো হচ্ছে আপনার ফাইভ জি। আচ্ছা, এখন আমরা কিছু সামাজিক মাধ্যম দেখবো বিভিন্ন, যেমন দেখেন হচ্ছে মেটা, এই মেটার মধ্যে কিন্তু আপনার ফেসবুক এগুলো পড়ে যাবে, ফেসবুক, তারপর হচ্ছে আপনার ওই ওই যে ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এগুলো পড়ে যাবে। তো ফেসবুক দুই হাজার আর কি কত সালে হয়, দু হাজার সম্ভবত পাঁচ সালে আর কি হয়, না কত সালে হয়। তো দু হাজার একুশ সালে হচ্ছে আপনার এই এটার নাম নামকরণ বাদ দিয়ে এটা মেটাকে মেটা নামকরণ করা হয়। তো ফেসবুক দু হাজার চার সালে গঠিত হয়, ওই যে মার্ক জাকারবার্গ আর তার কিছু ফ্রেন্ড, ঠিক আছে। তো তারপর হচ্ছে এখানে ফেসবুক ইমোজি হচ্ছে জাপানি শব্দ। তারপর আর কি আছে এর মধ্যে, হোয়াটসঅ্যাপ আছে, ইনস্টাগ্রাম আছে। তো হোয়াটসঅ্যাপ ইনস্টাগ্রাম কত সালে হয় একটু দেখি আমরা। হোয়াটসঅ্যাপ ইনস্টাগ্রাম হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ দুই হাজার নয় সালে হয়, ইনস্টাগ্রাম দু হাজার দশ সালে, ঠিক আছে। নয়, হোয়াটসঅ্যাপ দুই হাজার নয় আর ইনস্টাগ্রাম দুই হাজার দশ সালে হয়। তো এরপর হচ্ছে আপনার অ্যালফাবেট ইনকর্পোরেশন, এর মধ্যে কিন্তু গুগল পড়ে যাবে, গুগল ইউটিউব এর মধ্যে পড়ে যাবে, এটা হচ্ছে কি অ্যালফাবেট ইনকর্পোরেশন। তো এর মধ্যে আপনার জাভেদ করিম এটা করছিল, জাভেদ করিম, তারপর হচ্ছে এই যে চেন আর চ্যাং যারা আছে এরা করছিল। তো এটা হচ্ছে আপনার সিইও হচ্ছে নীলমোহন। তো আর মাইক্রোসফটের আপনার আছে লিঙ্কডইন, এটা কিন্তু মাইক্রোসফটের মধ্যে পড়ে দুই হাজার দুই সালে যেটা গঠিত হয়। আর এই যে আপনার হচ্ছে টামলারও মনে হয় এর মধ্যে পড়ে যাবে। তারপর হচ্ছে তো টামলারের হচ্ছে এখন মালিকানা প্রতিষ্ঠান হচ্ছে আপনার অটোমেট্রিক, অটোমেট্রিক সরি ইয়া মাইক্রোসফট হবে না। তারপর এদিকে আছে আপনার এক্স কর্পোরেশন, এর মধ্যে আপনার এই যে ইয়া পড়ে যাবে, যে টুইটার আগে ছিল সেটা এখন এক্স হয়ে গেছে। তো আগে ল্যারি বার্ড এটার লোগো ছিল। তো ইউটিউবে আপনি হচ্ছে একশো আঠাশ জিবি বা বারো ঘন্টা পর্যন্ত ইয়ে দিতে পারবেন, আর আপনার টুইটারে দুশো আশি ক্যারেক্টার পর্যন্ত দিতে পারবেন। তো আইবিএমের হচ্ছে অরবিন্দ কৃষ্ণ সিইও, তারপর হচ্ছে গুগলের সুন্দর পিচাই, আর হচ্ছে এদিকে মাইক্রোসফটের হচ্ছে সত্য নাদেলা, মাইক্রোসফটের কি সত্য নাদেলা, অ্যাডোবির হচ্ছে শান্তনু নারায়ণ, ইউটিউবের হচ্ছে নীলমোহন, ইউটিউব নীলমোহন। তো এখন দেখেন কোনটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে। ফেসবুক হচ্ছে আপনার কত সালে? দুই হাজার চার সালে, এটা হচ্ছে হেডকোয়ার্টার ম্যানলো পার্ক, ক্যালিফোর্নিয়া, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার মার্ক জুকারবার্গ, আচ্ছা তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম সব তো এগুলা ফেসবুকের মধ্যেই। হোয়াটসঅ্যাপ দুই হাজার নয় সালে, ইনস্টাগ্রাম দুই হাজার দশ সালে, ইউটিউব দুই হাজার পাঁচ সালে, এটা হচ্ছে সান ব্রুনো ক্যালিফোর্নিয়াতে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার এক্স, এক্স হচ্ছে সান ফ্রান্সিসকো ক্যালিফোর্নিয়া, যেটা এখন ইয়েতে আছে আর কি, ইলন মাস্কের। লিঙ্কডইন দুই হাজার তিন সালে আর কি প্রতিষ্ঠা হয়, দুই হাজার দুই সালে যদি গ্রহণ করা হয়েছিল। তারপর হচ্ছে টামলা দুই হাজার সাত সালে, এগুলাই মোটামুটি। আর বেশ তো হচ্ছে বাংলাদেশের প্রথম সামাজিক যোগাযোগ ওয়েবসাইট বেশ তো।